নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, টাইফুন রাগাসা বা ঘূর্ণিঝড় রাগাসাতে বেশ কিছু পরিবর্তন ঘটল। হঠাৎ করেই ঘূর্ণিঝড় রাগাসা অনেকটা শক্তি বাড়িয়ে ফেললো এবং শক্তি বাড়িয়ে ক্যাটাগরি 4 টাইফুন থেকে আজকে ক্যাটাগরি 5 টাইফুনে পরিণত হয়ে গেছে। গতকাল আপনাদেরকে জানিয়েছিলাম এর গতিবেগ ছিল 225 কিলোমিটার প্রতি ঘন্টা, আজকে এর গতিবেগ বেড়ে হয়ে গেছে 250 কিলোমিটার প্রতি ঘন্টার বেশি। এক্স্যাক্ট গতিবেগ দেখাচ্ছে 257 কিলোমিটার প্রতি ঘন্টা। তো একটা বিধ্বংসী রূপে কিন্তু পশ্চিম দিকে এগিয়ে আসছে টাইফুন রাগাসা বা ঘূর্ণিঝড় রাগাসা। বন্ধুরা, সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এই সিস্টেমটা অর্থাৎ ঘূর্ণিঝড় রাগাসা উত্তর ভিয়েতনাম এবং সংলগ্ন দক্ষিণ চীন উপকূলে আঘাত হানার পরে নিম্নচাপ রূপে পশ্চিম দিকে এগোবে আগামীতে এবং মায়ানমারের মধ্যে প্রবেশ করবে। দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশ অতিক্রম করে মায়ানমারের মধ্যে ঢুকে পড়বে। তারপরে মায়ানমার থেকে ঘূর্ণাবর্ত রূপে বঙ্গোপসাগরের মধ্যে কিন্তু প্রবেশ করতে পারে। এবং ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে আগামী 25 সেপ্টেম্বর নাগাদ উত্তর বঙ্গোপসাগরে ফের একটা নতুন নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে। তো সেই নতুন নিম্নচাপ অঞ্চলের সঙ্গে এই সিস্টেমটা মিশে গিয়ে একটা বড় সিস্টেম তৈরি করতে পারে এবং পরবর্তী দুদিনে অর্থাৎ 27 সেপ্টেম্বরের মধ্যে সিস্টেমটা গভীর নিম্নচাপে পরিণত হতে পারে এবং সেই সিস্টেমটা যেতে পারে পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে অথবা ওড়িশা অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকেও কিন্তু ধেয়ে আসতে পারে। তবে আপাতত এই ঘূর্ণিঝড়টা কিন্তু ভয়ঙ্কর রূপ নিয়েছে। ঘন্টায় 100 কিলোমিটার ঝড় হলে কিন্তু সেটা একটা ভয়ঙ্কর ঝড় হয়। আর এখানে আমরা দেখতে পাচ্ছি 250 কিলোমিটার এবং তার বেশি গতিবেগ নিয়ে কিন্তু এগোচ্ছে ঘূর্ণিঝড় রাগাসা। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে টাইফুন রাগাসা বা ঘূর্ণিঝড় রাগাসা লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, এই মুহূর্তে কেমন কি মেঘ তৈরি হয়েছে একে কেন্দ্র করে, একই সঙ্গে এই নতুন গতিপথ কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, তিনটি মডেল আপনাদেরকে পরপর দেখাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন। সেই সঙ্গে আপনাদের জেলার আবহাওয়া এই মুহূর্তে কেমন রয়েছে, মেঘলা করে রয়েছে নাকি বৃষ্টিপাত হচ্ছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আরব সাগর পরিষ্কার, তবে বঙ্গোপসাগরে কিন্তু ফের মেঘের সমাগম বাড়ছে। ইতিমধ্যে একটা নিম্নচাপ এই মুহূর্তে অবস্থান করছে উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন দক্ষিণ বাংলাদেশের কাছে। এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো কিন্তু মেঘলা আকাশ, বেশ কয়েকটা জেলা কিন্তু বৃষ্টিপাতও শুরু হয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে এবং সংলগ্ন ত্রিপুরায় কিন্তু আংশিক মেঘলা মতো রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ ভারী মেঘ কিন্তু রয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে। এদিকে দেখতে পাচ্ছেন পার্শ্ববর্তী সাগর দক্ষিণ চীন সাগরে কিন্তু ইতিমধ্যেই টাইফুন রাগাসা বা ঘূর্ণিঝড় রাগাসার প্রভাব শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন একটা ভয়ঙ্কর রূপে এই মুহূর্তে পাক খেতে খেতে এগিয়ে আসছে উত্তর ভিয়েতনাম উপকূল এবং সংলগ্ন দক্ষিণ চীন উপকূলের দিকে। একটু প্লে করে আপনাদেরকে দেখাবো কিভাবে টাইফুন রাগাসা ঘন্টায় 250 কিলোমিটার এবং তার বেশি গতিবেগ নিয়ে এগিয়ে আসছে পশ্চিম দিকে। দেখতেই পাচ্ছেন, এবং এই ঘূর্ণিঝড়টা কিন্তু একটা চোখ তৈরি হয়েছে। আপনাদেরকে মার্ক করে দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঘূর্ণিঝড়, আর এর সেন্টার পয়েন্টে কিন্তু একটা চোখ তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছেন কি ভয়ঙ্কর টাইফুন তৈরি হয়েছে দক্ষিণ চীন সাগরে। আপনাদেরকে জানিয়েছিলাম যে আজকে তাইওয়ানের খুব দক্ষিণ প্রান্ত দিয়ে, খুব কাছ দিয়ে এটা পাস করবে, পাস করে পশ্চিম দিকে এগোবে। এগিয়ে দক্ষিণে আমরা দেখতে পাচ্ছি চীনের দক্ষিণ উপকূলে হাইকিউ যে দ্বীপ রয়েছে সেখানে পাস করবে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে, এবং তারপরে কিন্তু উত্তর ভিয়েতনামে আছড়ে পড়বে এই ঘূর্ণিঝড়টি। এরপরে সিস্টেমটা দুর্বল হয়ে পড়বে, নিম্নচাপ রূপে পশ্চিম দিকে এগোবে, লাওস, উত্তর থাইল্যান্ড হয়ে তারপরে কিন্তু মায়ানমারের মধ্যে এটা আস্তে আস্তে প্রবেশ করবে। মায়ানমারে প্রবেশ করার পরে এটা কিন্তু ঘূর্ণাবর্ত রূপে বা সাইক্লনিক সার্কুলেশন রূপে বঙ্গোপসাগরের মধ্যে ঢুকে পড়তে পারে এবং ওই সময় বঙ্গোপসাগরে একটা সিস্টেম থাকবে, নিম্নচাপ থাকবে, সেই নিম্নচাপের সঙ্গে মার্জ হয়ে গিয়ে একটা বড় নিম্নচাপ বা গভীর নিম্নচাপ তৈরি করতে পারে বঙ্গোপসাগরের মধ্যে। বন্ধুরা, এবারে আমরা ঘূর্ণিঝড় ট্র্যাকার থেকে দেখে নেব টাইফুন রাগাসা বা ঘূর্ণিঝড় রাগাসার গতিবেগ এই মুহূর্তে কেমন কি রয়েছে, আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে। তো আবহাওয়া দপ্তর জানাচ্ছে এই মুহূর্তে গোটা বিশ্বে মোট 4টি ঘূর্ণিঝড় রয়েছে। প্রথমটা হচ্ছে নারদা, এটা উত্তর আমেরিকার একদম উপকূলের কাছে রয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চীন সাগরে রয়েছে তিনটি সিস্টেম। প্রথমত ঘূর্ণিঝড় রাগাসা, দ্বিতীয়ত হচ্ছে গ্যাব্রিয়েল এবং তারপরে নেউগুড়ি। এই তিনটি সিস্টেম রয়েছে প্রশান্ত মহাসাগর এবং সংলগ্ন দক্ষিণ চীন সাগরের কাছে। তো রাগাসা আমরা দেখতে পাচ্ছি তার গতিবেগ এই মুহূর্তে 257 কিলোমিটার প্রতি ঘন্টা, একটা ভয়ঙ্কর রূপ কিন্তু ধারণ করেছে টাইফুন রাগাসা। দেখতে পাচ্ছেন রাগাসার তিনটি মডেল কিন্তু এখানে পাবলিশ হয়েছে, জেএমএ, ইউকে মডেল এবং ECMWF model latest update প্রকাশ করেছে। আমরা দেখতে পাচ্ছি আজকের গতিবেগ লেখা রয়েছে 257 কিলোমিটার প্রতি ঘন্টা এবং ক্যাটাগরি 4 ছিল আগে, আজকে হঠাৎ শক্তি অনেকটা বাড়িয়ে ক্যাটাগরি 5 টাইফুনে পরিণত হয়ে গেছে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব টাইফুন রাগাসার গতিপথে কী কী পরিবর্তন আসলো। প্রথমে দেখতে পাচ্ছেন জাপানের মডেল জেএমএ, তারা বলছে সরাসরি কিন্তু উত্তর ভিয়েতনাম উপকূলে আঘাত হানবে বা ল্যান্ডফল করবে। এরপর ইউকে মডেল বলছে এটা কিন্তু একটু উত্তর দিকে ঘেঁষে অর্থাৎ দক্ষিণ চীন উপকূলে প্রথমে আঘাত হানবে এবং উপকূল বরাবর পশ্চিম দিকে এগোবে, তারপরে উত্তর ভিয়েতনামের দিকে ঢুকে পড়বে। এরপর ECMWF model বলছে এটা সরাসরি কিন্তু দক্ষিণ চীন উপকূলে আঘাত হানবে, ঠিক আছে, এবং তারপরে দক্ষিণ চীন উপকূল তার উপর দিয়ে এটা আস্তে আস্তে যাবে পশ্চিম দিকে, তারপরে পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকে বাঁক নিয়ে উত্তর ভিয়েতনামের মধ্যে প্রবেশ করবে। তো তিনটি আপডেট আপনাদেরকে দেখালাম, বেশিরভাগ সংস্থায় কিন্তু বলছে সরাসরি কিন্তু দক্ষিণ চীনে আঘাত হানতে পারে, ঠিক আছে। তো কিছুটা গতিপথ পরিবর্তন হচ্ছে টাইফুন রাগাসার, আগামীতে আরও পরিবর্তনের সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখুন বন্ধুরা, ECMWF model বলছে যে আজকে এর গতিবেগ দেখতে পাচ্ছেন 257 কিলোমিটার প্রতি ঘন্টা এবং আমরা দেখতে পাচ্ছি আগামীকাল এর গতিবেগ হবে 202 কিলোমিটার প্রতি ঘন্টা, গতিবেগ কমে যাবে এবং ক্যাটাগরি 5 থেকে ক্যাটাগরি 3-তে পরিণত হতে পারে আগামীকাল, ঠিক আছে। এরপর বুধবার নাগাদ এর গতিবেগ কিন্তু আরও কিছুটা কমবে, ক্যাটাগরি 3 থেকে ক্যাটাগরি 2-তে পরিণত হবে এবং 167 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে কিন্তু দক্ষিণ চীন উপকূলের কাছে, হংকংয়ের কাছে এটা ল্যান্ডফল করতে পারে, ECMWF model বলছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি ইউলিন ওই অঞ্চলের ওপর দিয়ে এটা পশ্চিম দিকে এগোবে। তারপরে বৃহস্পতিবার নাগাদ 37 কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে যাবে, অর্থাৎ নিম্নচাপ রূপে কিন্তু হ্যানয়ের দিকে প্রবেশ করতে পারে। ওই সময় দক্ষিণ পশ্চিম দিকে বাঁক নিতে পারে এই ঘূর্ণিঝড়টা, ঠিক আছে। এরপর আমরা দেখতে পাচ্ছি ইউকে মডেল, তারা জানাচ্ছে যে আজকের গতিবেগ 257 কিলোমিটার প্রতি ঘন্টা এবং ক্যাটাগরি 5 রয়েছে। আগামীকাল ক্যাটাগরি 3 হয়ে যাবে, গতিবেগ কমে হবে 183 কিলোমিটার প্রতি ঘন্টা। তারপরে বুধবার ক্যাটাগরি 1 রূপে কিন্তু উপকূলে আঘাত আনতে পারে হংকংয়ের কাছে এবং আমরা দেখতে পাচ্ছি 135 কিলোমিটার প্রতি ঘন্টা হতে পারে গতিবেগ। তারপরে আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার নাগাদ এটা ইউলিন তার খুব কাছ দিয়ে পাস করবে পশ্চিম দিকে এবং বৃহস্পতিবার নাগাদ এটা 54 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে কিন্তু উত্তর ভিয়েতনামে হ্যানয়ের দিকে আঘাত হানতে পারে, ঠিক আছে। এরপর জাপানের মডেল বলছে যে আজকে এর গতিবেগ রয়েছে সেম 257 কিলোমিটার প্রতি ঘন্টা, ক্যাটাগরি 5 রয়েছে। আগামীকাল 180 কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে যাবে, ক্যাটাগরি 5 থেকে সরাসরি ক্যাটাগরি 2-তে পরিণত হবে, শক্তি অনেকটা ক্ষয় করবে। এরপর বুধবার ঘূর্ণিঝড়ের তীব্রতা কিন্তু একই থাকবে, 162 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ক্যাটাগরি 2 টাইফুন রূপে কিন্তু এটা পশ্চিম দিকে এগোবে এবং চীনের দক্ষিণে হাইকিউ দ্বীপের ওপর দিয়ে এটা কিন্তু পশ্চিম দিকে এগিয়ে যাবে এবং আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার নাগাদ 108 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে সরাসরি কিন্তু উত্তর ভিয়েতনাম উপকূলে হ্যানয়ে এটা আঘাত হানতে পারে। তো জাপানের মডেল বলছে সরাসরি উত্তর ভিয়েতনাম উপকূলে হ্যানয় কিন্তু আঘাত হানবে ঘূর্ণিঝড় রূপে। আর বাকি দুটি ওয়েদার মডেল ECMWF এবং ইউকে মডেল তারা বলছে যে সরাসরি কিন্তু দক্ষিণ চীন উপকূলে আঘাত হানবে ঘূর্ণিঝড় এবং তারপরে আস্তে আস্তে বাঁক নিয়ে নিম্নচাপ রূপে উত্তর ভিয়েতনামের দিকে আঘাত হানতে পারে, ঠিক আছে। বন্ধুরা, এবারে আপনাদেরকে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে দেখাবো যে এই টাইফুন রাগাসা বঙ্গোপসাগরের মধ্যে ঢোকার সম্ভাবনা কতটা কি রয়েছে এবং যদি বঙ্গোপসাগরের মধ্যে প্রবেশ করে কবে নাগাদ প্রবেশ করতে পারে এবং এর জেরে বঙ্গোপসাগরের আবহাওয়াতে কী কী পরিবর্তন আসবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা যে সিস্টেমটা কিন্তু ঘূর্ণিঝড় রূপে আঘাত হানবে সম্ভবত উত্তর ভিয়েতনাম এবং সংলগ্ন দক্ষিণ চীন উপকূলের কাছে এবং আমরা দেখতে পাচ্ছি যে 25 সেপ্টেম্বরের মধ্যে কিন্তু আঘাত হানবে এবং তারপরে উত্তর ভিয়েতনাম হয়ে আস্তে আস্তে পশ্চিম দিকে এগোতে থাকবে। এবং আমরা দেখতে পাচ্ছি 26 তারিখ, 26 সেপ্টেম্বর শুক্রবারের মধ্যে কিন্তু এটা উত্তর থাইল্যান্ড এবং সংলগ্ন মায়ানমারের মধ্যে ঢুকে পড়বে এবং এর জেরে 26 সেপ্টেম্বর থেকে মায়ানমারে কিন্তু ভারী বৃষ্টি শুরু হবে বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে পশ্চিম মায়ানমার উপকূলে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে, ঠিক আছে। সিটই বন্দর এবং সংলগ্ন অঞ্চলগুলো কিন্তু ব্যাপক বৃষ্টিপাত থাকবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি ওই সময় বঙ্গোপসাগরের মধ্যে একটা নিম্নচাপ তৈরি হবে। 25 সেপ্টেম্বর নাগাদ, বৃহস্পতিবার নাগাদ একটা সিস্টেম তৈরি হবে বঙ্গোপসাগরে উত্তরাংশে এবং 26 তারিখের পর 27 তারিখে ভোরের দিকে কিন্তু ওই সিস্টেমটা অর্থাৎ টাইফুন রাগাসা সিস্টেমটা বঙ্গোপসাগরের মধ্যে প্রবেশ করতে পারে। 27 সেপ্টেম্বর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই টাইফুন রাগাসা সিস্টেমটা অর্থাৎ ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে থাকা নিম্নচাপের সঙ্গে মিশে গিয়ে একটা ভারী নিম্নচাপ বা গভীর নিম্নচাপ তৈরি করতে পারে এবং সেটা কিন্তু দ্রুত পশ্চিম দিকে সরবে, পশ্চিম উত্তর পশ্চিম দিকে, অর্থাৎ ওড়িশা এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশের দিকে কিন্তু যাওয়ার সম্ভাবনা আছে। যেমনটা আমরা দেখছিলাম পশ্চিমবঙ্গের দিকে আসতে পারে, সেই সম্ভাবনা কিন্তু এবার কমে গেল। দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু সরাসরি ওড়িশা উপকূল দিয়ে, ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশ উপকূল দিয়ে আস্তে আস্তে মধ্য ভারতের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এটা যদি ওই গতিপথে এগোয় তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত একটু কম থাকবে। অন্যদিকে ওড়িশা, অন্ধ্রপ্রদেশ এবং পরবর্তী সময়ে মহারাষ্ট্র, ছত্তিশগড়, মধ্যপ্রদেশের দিকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামীতে যদি কোনো পরিবর্তন হয় সেক্ষেত্রে আপনাদেরকে জানাবো। তবে পশ্চিমবঙ্গে এই সিস্টেমের যেটা কিন্তু উপকূলবর্তী জেলাতে ভারী বৃষ্টিপাত থাকবে, সেই সঙ্গে ঝোড়ো হাওয়া থাকতে পারে বেশ কিছুদিন পুজোর মধ্যে।